আরো মারবি।
মরবি আর
জালটা।
তো বন্ধুরা, মুই ফের চলে আইছি একটা ভিডিও নিয়ে। তো এখনকার ভিডিওটা হচ্ছে মাছ মারবো আইছি আমরা বংশী নিয়ে দে অভয় মাছে মারবি না কি করবি কে জানে, বংশী পাতাও পায় না। তো জল পড়ছিল, এখন বন্ধ আছে জলটা।
সেই বড় বড়
তা আমরা কাছে বাট কত বসে থাকবো, মাছে মারি। তো বংশী নিয়ে আসছি, আর যেটি সেটি আটকে দিয়ে কেমন করে টানছে, তো সুতরাং ছাকবি না ছিড়বি আয়। তো বংশী দিয়ে যদি না পাই জাল নিয়ে বাড়াবো, ওই পজিশন নিয়ে বাড়াচ্ছি। তো দেখা যাক বংশী
হ্যালো গাইস, দেখো এখন
আমাদের বংশীটা যায় না, অনেক বড়, অনেক দূর যাও হ্যাঁ করে
হবে
হয়ে যাবে। এই তো ফালাই দিয়েছি, এই যে একটা ফাতাস
অভয় দুটো বংশী ফেলে দিয়ে এখন নকরা আছি, কখন খাবি মাছ। তো একটু করে জলও পড়ছে, ছাত্তি খুলে দিছি মুই, একটু করে জলও পড়ছে।
উঠবি না রে মাছ, নামি মাছ। মুই আটটা জল
আরে পাগলা তো হয়ে যায়, কি যে করছে কে জানে। তো যা বংশী দিয়ে মাছ পাইনি, তো এবার জাল নিয়ে বাড়াচ্ছি, জাল নিয়ে বাড়াচ্ছি, দেখা যাক জাল দিয়ে মাছ পাই কিনা।
হ্যালো গাইস, চলে যাচ্ছি এখন হারা মাছ মারবো, জাল নিয়ে এনে দেবেন, এনে উঠবি না।
টেস্টিং টেস্টিং
আমি গেল এখন, দেও তোমার মন কুনে দেবেন। ওদের পাতা আছে এখন দিবি দিলি এ তো ঝাপাং দেখ কুদুন পাতা।
কোনোদিনও জাল ঝিকিনি, জীবনে প্রথম জাল ঝিকছি, তাও যে দেখো কেমন জালটা গেছে। তো প্রথম চাষে মিস গেল, মাছ উঠিনি, মনটা ভালো খারাপ লাগছে, কিন্তু তাও হাসি বাড়াচ্ছে, জাল ঝিক পাও না।
ভালো করে হলি না,
ওদের চলে আসছে, মোর মাসি চলে আইছে।
চলে আসছে জাল ঝিকা দেখবা, ভাই জানি যে আমি পাও না, তাও দেখবা আজ কিরম করে ঝিকছো।
চলে গেছে।
ভিবা শুনে আছে
দ্বিতীয়বার ঝিকনু, দ্বিতীয়বারটা ভালো হয়েছে, একদম সুন্দর হয়েছে। দেখো এই যে সুন্দর হয়েছে একদম দ্বিতীয়বারেরটা।
ওই তো এটা চল
এবার
দ্বিতীয়বারও একটা মাছ উঠিনি, তৃতীয়বার ফের ঝেঁকার জন্য রেডি হয়েছ, তৃতীয়বার ঝিকিম।
আমার কেটে মাছে পড়ে গেলে
তখন টানি নিয়ে চলে।
তো এই যে তৃতীয়বার তৃতীয় নাম্বার ঘাটে তো ঝিক মারিম, ঝিকানাটা ভালোই হয়েছে, কিন্তু তাও মাছ ঢোকে না।
থেকে ভালো করে একটা মাছ
তৃতীয়বারে উঠিনি, এবার চতুর্থবারে তেছো যে জায়গাটা মাছ মারছিল বংশী দিয়ে সেই
চলে পোকা মাছ
ক্যামেরাটা ভালো করে ধর,
জায়গাতে আসছি আবার চতুর্থবারের জন্য জাল ঝিকিবা, দেখা যাক এটা তো মাছ ওঠে কিনা।
কই দি আবার মুখ ধরছো দি মুখের ধরবা দিবি না।
দিয়ে দিন ঝিক। প্রথম বেলার দিকে মাছ জালটা পড়ছিল না ভালো করে, কিন্তু যতবার যতবার ঝেঁকছো তত ভালো হচ্ছে ঝেঁকানো, কিন্তু মাছ থাকে না, মাছ ঢুকছে, মাছ থাকে না, মাছ পালিয়ে যাচ্ছে।
আপনাদের দাদা।
পঞ্চমবারে মাছ উঠছে, ভাগ্যটা ভালো, নাহলে মান সম্মান শেষ যেত। আমি কাছে আজকে মান সম্মানটা থুবে যাবি, তো মান সম্মানটা থুইছে, একটা ব্রিগেড মাছ উঠছে, হাফ কিলোর উপরে হবি।
কোন মাছিলা?
ব্রিকেট
পালা যাবি, পালা যাবি, পালা যাবি।
তাহলে রুই মাছটা উঠে নিলে রে, ছি।
বড় মাছ ছিল সালা।
আরো মার ভাবি।
মর পাবি আর এটা হবে না।
পতুলের ফালাই হামারিতে ভাজাই।
এই তো এটা ভালো।
ওয়াও, সেই।
তারপরে খেওয়াতে থাকো খেওয়াতে থাকো, মাছ আর ওঠে না। 7বার 8বার 9বার মাছ আর কিছুতেই ওঠে না। মাথা টাথা খারাপ হয়ে গেল। ভাগ্যে একটা মাছ উঠছিল আগে, বলে মান সম্মানটা রক্ষা হয়েছে একবারে।
ছোট্ট মাছ উঠছে, দেখবা?
রাজুর দি।
ছোট্ট মাছ উঠছে, দেখো।
হ্যাঁ রে, জালটা ভালো না।
আচ্ছা, তেলা পুইয়ে মাছ।
ছোট্ট মাছ।
রিক মাছ মারতে মারতে হিপে গেছে, হয় করছে আমি স্নান করে চলে যাব। তো ওই জলত ঝাঁপ মার দিলি, স্নান টান করে ওই চলে যাবি, আর মাছ মারবি না, মাছ পেলেও ভালো না পেলেও ভালো।
বাবা, এই জালটা কি হলো?
তারপরে আর মাছ পাইনি, 10 বার 12 বার জাল খেয়াও দিছু, মাছ আর ওঠে না। লাস্টে ধুয়ে টুয়ে শ্বশুর কয়েছে যে হয়ে গেছে, আর হবি না, ঠান্ডা লেগে যাবি, মাছ মারবো হবি না, আর যেটা পাচ্ছেন ওটা নিয়ে ইয়ে করো। তো লাস্ট জালটা ধুয়ে এনেছো চকচক করে, ধুয়ে টুয়ে শুকাবা দিম। আর এদিকে বউ মাছটা বাঁচেছে, এটা এবার দুটা ভাগ হবি। তো এই যে মাছটা কাটছে, কাটে কুটে দামসে খামো এটা আজকে।